আজকে কিন্তু সকাল থেকেই আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, একেবারে সকাল থেকেই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো একদম কিছুই ভালো লাগছে না এত গরমে।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রতিদিনের মতো একটা ছোট্ট ব্লগ নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম, কারণ আজকে কিন্তু ছাদ ঢালাই হবে আমাদের। বেশি বড় আজকে ব্লগ করতে পারবো না, এত আওয়াজ আসছে ওপর থেকে, তিনতলার থেকে। এই দেখো ঢালাইয়ের মেশিন সবে চলে এসেছে। এই দেখো প্রচণ্ড আওয়াজ হবে, প্রচণ্ড আওয়াজ হবে, প্রচুর মিস্ত্রি চলে এসেছে। এই দেখো সব সাইকেল দিয়ে এখানে ভরা। আর তোমরা তো আমাদের এই গেটটা দেখিয়ে নিয়েছো, লাগিয়ে দিয়েছে। এখন থেকে না এই মেন গেটটা বন্ধ রাখি, আর সবাই এদিক দিয়ে যাতায়াত করে। একদিকে ভালোই হয়েছে, রাস্তাটা একেবারে আলাদা হয়ে গেছে। আজকে অনেক গরম পড়বে, ফর্টি টু তাপমাত্রা, তো একেবারে মাথাও কাজ করছে না, মাথা পুরো হ্যাং হয়ে আছে। সকাল থেকে এতটাই গরম। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করেছি, এখন একটু বিছানাটা গুছাবো, কারণ হানি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। তো বিছানাটা গুছিয়ে নিই, ঘরটর গুছিয়ে তারপরে আবার ফিরে। পয়লা বৈশাখে এই যে শাশুড়ি মা আমাকে এই চুড়িদারটি দিয়েছে, মানে টাকা দিয়ে দিয়েছিল। আমি এই কালারের চুড়িদারটা পছন্দ করেছি, এই কালারটা পরিনি, পিওর কটনের। দেখো তো কালারটা কেমন, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এটার মধ্যে হাতা রয়েছে, কিন্তু আমি হাতাটা দিলাম না, এখানে যা গরম হাত কাটাই পরি। দেখো কত সুন্দর কালারটা, সুন্দর না? আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই চুড়িদারের পিছনেও কাজ করা রয়েছে। আর হানিকে একটা জামা কিনে দিয়েছি, আসলে সব ধুয়ে দিয়েছি, পয়লা বৈশাখের দিন রাতের দিকে পরেছিলাম, তারপর সব ধুয়ে দিয়েছি, দেখাচ্ছি। এই দেখো, এটা হলো হানির জামাটা। হানি, এই দেখো হানির জামাটা কিন্তু খুব সুন্দর, পুরো ববি প্রিন্ট, বিভিন্ন কালারের। হানি পছন্দ হয়েছে না হানি? জামাটাও খুব সুন্দর। রাত্রে ফ্যান চালিয়ে শুই না, পুরো ঠান্ডা লেগে গেছে আমার। কর্ণাটকেও এখন প্রচন্ড গরম, যাচ্ছি যে ফিরে আবার, পুরো গরম ওখানে, লু চলছে ওখানেও। কারণ আজকে ছ মাস হয়ে গেল ব্যাঙ্গালোরে বৃষ্টি হয় না, প্রচন্ড গরম।
এখানেও গরম ওখানেও গরম, কিছুই ভালো লাগছে না, গরমে গরমে একেবারে মাথা খারাপ। তো চলো বিছানাটা গুছিয়ে ফেলি, সব বিছানা পুরো উলট পালট হয়ে আছে, না গুছালে না হবে না। আর মিস্ত্রি দাদাদের এখন চা বানিয়ে দিতে হবে। হানির বাবা বলল চা করে ফ্লাক্স আছে, ফ্লাক্সের মধ্যে ভরে দিয়ে দিই, চা খাবে ওরা। রান্নাঘরে চলে আসলাম, এই যে চায়ের কাপগুলো নিয়ে এসেছে, গতকালও চা করেছি তো আধা শেষ হয়ে গেছে, এটুকু আছে। আর এই যে ফ্লাক্স, এখন আমি ফ্লাক্সটার মধ্যে চা বানিয়ে রেখে দিয়ে ওর বাবাকে দিয়ে দেবো, নাহলে না বারে বারে করা মুশকিল হয়ে যায়। চাটা বসিয়ে দিই। আর হানির বাবা গিয়েছিল বাজারে, দেখতে হবে কি নিয়ে এসেছে। বলেছিলাম পাবদা মাছ আনতে, মনে হয় পাবদা মাছই নিয়ে এসেছে। এখন করবো না, আর একটু পরে করবো, কারণ এখনো এগারোটাই বাজেনি। দাঁড়াও চাটা বসিয়ে দিয়ে দেখি হানি কি করছে। মনে হয় ঠাকুমা ঘুমাচ্ছে, চুপ করে দেখতে হবে। চাটা বসিয়ে দেখে আসি।
হানির ঠাকুমা ঘুমাচ্ছে আর হানি পাশে শুয়ে রয়েছে। আর এত মিস্ত্রি আওয়াজ হয়েছে না গতকালও যে উনি ভালোভাবে ঘুমাতেও পারেননি। আর এই সাইডে আমাকে ডাকছিল মিস্ত্রিদা, পাইপ একটা লাগিয়েছে কলের মধ্যে, দেখে আসি। তো জলটা লিক হচ্ছিল, তো ডেকে বললাম। আর এই সময় এই যে সিমেন্টের ব্যাগগুলো নিয়ে আসলো, তো এই গলির দিকে যে রুমটা করা আছে ওখানে রেখে দিয়েছে।
মিস্ত্রি কাজ করলে না বারে বারে ডাকে, মিস্ত্রিরাই ডাকে, এদিকে জলের কল ওদিকের সব ঠিক আছে কিনা। এখনই সিমেন্টের বস্তা আসলো, এক ব্যাগ, এক ব্যাগ বলি সরি বাইশ ব্যাগ, তো সেটাই রেখেছে ওই গলির দিকে, দেখে আসলাম। বারে বারে ডাকলে না এই অসুবিধে হয়ে যায়।
হানির বাবা বাজার থেকে চলে এসেছে, মাছ নিয়ে রেখে দিয়েছে। এই দেখো, সম্ভবত পাবদা মাছই এনেছে। হ্যাঁ, তো মাছগুলো প্লাস্টিক থেকে বের করে থালাতে রেখে দিই, না হলে গরমে কেমন যেন একটা হয়ে যাবে। তো সব রেখে দিলাম। আজকে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোলটা বানাবো, অল্প পরিমাণে সর্ষে দিয়ে করব, বেশি করব না, হানি খেতে চায় না, ঝাল লাগে। তো এখন করব না, এখনো অনেক লেট আছে। এখন মিস্ত্রি তাদের চাটা দিয়ে আসবো উপরে গিয়ে। তো ঢেকে রেখে দিলাম, কারণ এখানে কিন্তু বিড়ালের বেশ ভালো উৎপাত রয়েছে, যখন তখন কিন্তু বিড়াল আবার ঢুকে যায়।
ঢালাইয়ের কাজ এখন শুরু হয়ে গেছে, প্রচন্ড আওয়াজ হবে, মশলা মাখছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমি আসলে দুদিন ধরে ভিডিও করিনি এই ঘরের কাজের জন্যই, এতটাই ব্যস্ত ছিলাম। তো আবার খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি নেক্সট ভিডিওতে তোমাদের তিনতলাটা ঢালাই হয়ে যাক, তারপরে তিনতলাটা তোমাদের দেখাবো কীরকম
মানে রুমের ডিজাইনটা হয়েছে, কতগুলো রুম আছে। তো চলো আবার দেখা হবে খুব শীঘ্রই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।